আত্রাইয়ে রাষ্ট্রীয় মর্যাদায় বীর মুক্তিযোদ্ধা শকিন আকন্দের দাফন সম্পন্ন। কামাল উদ্দিন টগর নওগাঁ প্রতিনিধি জানায়, নওগাঁর আত্রাই উপজেলার পাঁচুপুর ইউনিয়নের সাহেবগঞ্জ গ্রামের বীর মুক্তিযোদ্ধা শকিন আকন্দর দাফন রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হয়েছে। রোববার সকাল এগারোটায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি সাহেবগঞ্জ গ্রামের মৃত ওছেমুদ্দিন আকন্দের পুত্র। সোমবার সকাল দশটা তিরিশ মিনিটে মরহুমের নিজ এলাকায় সাহেবগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ মাঠে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামাল হোসেন রাষ্ট্রীয় সম্মান গার্ড অব অনার প্রদান করেন। এরপর জানাজা নামাজ শেষে সাহেবগঞ্জ কেন্দ্রীয় কবরস্থানে তাকে দাফন করা হয়। তার জানাজা নামাজে উপজেলা প্রশাসন, আত্রাই থানা পুলিশ, বীর মুক্তিযোদ্ধা, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিক সহ এলাকার সকল ধর্মপ্রাণ মুসলমানগণ অংশগ্রহণ করেন।